বেশ করেছি বানাইছি, তোমার যা ইচ্ছা তুমি তাই করে নেবে।
দেখবে এক্ষুনি কি করবো?
কি করে নেবে করে নাও, যাও।
দেখবে দেখবে কি করি দেখবে?
এই!
এক্ষুনি মেরে ফুটিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে।
মেরে ফুটিয়ে দেবে ও।
প্রত্যেক দিন বিকেল হলেই শুধু
তুমি আমার চুলের মুঠিটা কেন ধরবে? তুমি আমার চুলটা কেন ধরবে? কিসের জন্য তুমি আমার চুলটা ধরবে? হ্যাঁ, ফোনটা রাখো, ফোনটা রাখো, শিগগিরই দাও ফোনটা, দাও ফোনটা দাও।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখবে, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, মানে একটু প্র্যাঙ্ক, তোমাদের বৌদির সঙ্গে ঝগড়া করবো শুধু। তা ঝগড়াটা কেন করব না, এরকম টাইম হলে প্রত্যেক দিন ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, দরজাটা বন্ধ করে রিলস ভিডিও বানাই। তা আজকে মানে ওর সঙ্গে একটু ঝগড়া করবো। ঝগড়া বলতে ভিডিও করে মাঝে মাঝে, কিন্তু আমি কিছু বলি না। আজকেও কিছু বলবো না, কিন্তু আমি ইচ্ছাকৃত মানে তোমাদের দিদিভাইয়ের সঙ্গে ঝগড়া করবো। ঝগড়াটা কেমন করি একটু প্লিজ বন্ধুরা দেখতে থাকো, চলো দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, ঘরটা বন্ধ করে রিলস ভিডিও বানাচ্ছে। দেখি একটু কি করছো। হ্যালো সারা দাও, কি করছো? ঘরটা খোলো। কি করছো কি করছো? হ্যালো, ঘরের ভেতর কি করছো? ভিডিও করছো? কো দেখি কেমন ভিডিও করছো। ঘরটা খোলো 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 খোলো, দেখি কেমন ভিডিও করছো। খোলো ঘরটা, খোলো ঘরটা খোলো। দেখো বন্ধুরা, এবার ঘরটা খুলছে মনে হচ্ছে, দেখতে হবে ভিডিওটা। খোলো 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 গো। কি করছো ঘরের ভিতরে? কি করছো?
ভিডিও বানাচ্ছি, তোমার জন্যই হলো না করা।
তা ভিডিও বানাচ্ছ, কি ব্যাপার তোমার? প্রত্যেক দিন এই বিকেল হলে ঘরটা বন্ধ করে হাঁকলে ঢাকলে পাওয়া যায় না। তোমার কি ব্যাপার? প্রত্যেক দিন এইভাবে রিলস ভিডিও বানাচ্ছ, তোমার খেয়ে দেয়ে কাজ নাই? ঘরে যে এত কাজ পড়ে আছে, আর এখানে রিলস ভিডিও বানাতে এসছো?
কি পড়ে আছে?
হ্যাঁ,
কি পড়ে আছে?
এই এত কাজ ঘরের, এই ঘর ঝাঁট দেওয়া, আরো অনেক কিছু কাজ আছে, তুমি ঘর কাজগুলো না করে আর তুমি এখানে রিলস ভিডিও বানাতে এসছো। তোমার খেয়ে দেওয়া কাজ নাই?
আমি ঝাড় দিয়ে দিয়েছি সব।
মোবাইলটা এনে তুমি ভেঙে গুঁড়িয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে।
তুমি বকো না বেশি।
এই কি মন নিচ্ছ?
তুমি কি মুড দেখাচ্ছ আমাকে? তোমার মুডের ধার ধারি নাকি আমি?
আর কি করছো বলো দেখি?
দেখতে পাওনি নাকি কি করছি?
তুমি বিশাল বেড়ে গেছো, প্রত্যেকটা দিন হলেই এই বিকেল হলেই প্রত্যেক দিনই ভিডিও করছো। ছেলেরা কোথায় গেল দেখা গেল সেটা না করে আর তুমি প্রত্যেক দিন ভিডিও বানাচ্ছ। ওই ওই
দেবো।
ওই ওই কি করছো তুমি? এই তো তাকাও,
ফোনটা রাখো। কি বলছো তুমি ফোনটা নিয়ে?
কি আবার করবো? ওই ফোন হাত দেবো না।
ফোনটা রাখো। তোমাকে আমি বলেছি ইয়ে করতে, ক্যামেরা করতে।
হ্যাঁ,
ক্যামেরা করতে বলেছি তোমাকে আমি?
তুমি প্রত্যেকদিন বিকেল হলে এই শুটিং করতে বসে যাচ্ছ। ওই একদম মন নেবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে ওখানে। এখন চুপচাপ বসো, বসো এখানে, বসো,
বসবো না, যাও।
বসো এখানে।
বসবো না।
মোবাইলটা দাও, মোবাইলটা দাও, মোবাইলটা দাও হাতে, মোবাইলটা দাও,
না না। তুমি মোবাইলটা নিয়ে আমার কি করবে?
মোবাইলটা দাও,
না, তুমি মোবাইলটা বন্ধ করো না বকে।
মোবাইলটা তাড়াতাড়ি দাও, দেখি কি ভিডিও করছে দেখি।
ও যখন করে তার বেলায় কিছু হয় না, আমি করলেই দোষ।
আর স্ট্যান্ড লাইটটাও ভেঙে দেবো এক্ষুনি বেশি বাড়াবাড়ি করলে।
ভাঙা দেখিনি, দেখি
ভেঙে দেবো,
মুড নিচ্ছে সেখানে।
ভেঙেই দেবো এক্ষুনি।
তোমার ফোনটা এক্ষুনি ফেলে দেবো একদম। হ্যাঁ, ক্যামেরা করা বেরিয়ে যাবে একদম।
তোমাকে পোস্ট করবো, তোমাকে ভাইরাল করবো। দেখো ঘরের বউয়েরা শুধু রিলস ভিডিও বানাচ্ছে, বিকেল হলেই মানে ঘর ফর বন্ধ করে রিলস ভিডিও বানাচ্ছে। তো
আমি একা বানাই না, সবাই বানায়।
সবাইকার সঙ্গে তোমার তো সঙ্গ নেই।
বেশ করেছি বানাইছি, তোমার যা ইচ্ছা তুমি তাই করে নেবে।
দেখবে এক্ষুনি কি করবো?
কি করে নেবে করে নাও, যাও।
দেখবে, দেখবে কি করি, দেখবে এক্ষুনি মেরে ফুটিয়ে দেবো বেশি বাড়াবাড়ি করলে।
মেরে ফুটিয়ে দেবে ও।
প্রত্যেক দিন বিকেল হলেই শুধু
তুমি আমার চুলের মুঠিটা কেন ধরবে? তুমি আমার চুলটা কেন ধরবে? কিসের জন্য তুমি আমার চুলটা ধরবে? হ্যাঁ, ফোনটা রাখো, ফোনটা রাখো, শিগগিরই দাও ফোনটা, দাও ফোনটা দাও।
ওই মোবাইল প্রত্যেক দিন শুধু রিলস ভিডিও বানা।
সব সময় আমি করলেই দোষ, আর ও করলে কিছু হয় না জানো। কেন করেছি তো কি হয়েছে?
গলাটা টিপে একদম গলাটা টিপে শেষ করবো আজকে। দেখ
গলা টিপে তুমি মারবে, গলা টিপে তুমি মারবে, আমি মারতে পারি না তোমাকে।
মেরে না থুম না মানে ভেঙে নেবো, 32টা দাঁতকে না ঘুষি মেরে মুখটা ফাটিয়ে দেবো একদম।
ভিডিও করা মুডটাই নষ্ট করে দিল, বাজে ছেলে কোথাকার।
ভিডিও করে বার করছি, দাঁড়াও তো। রিং লাইটটা আজকে ভাঙবো দেখ।
এই রিং লাইটটা আমার হাত দেবে না।
এই তোমার কি ব্যাপার? তোমাকে আমি তোমার এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বোই আমি। দেখ তুমি বিশাল বেড়ে গেছো, শুধু ভিডিও করছো প্রত্যেক দিন, বিকাল হলেই কাজকর্ম বাদ দিয়ে।
অত সব বাদে তুমি ফোনটা রাখো, রাখো, ক্যামেরাটা বন্ধ করো।
এই ওই
ওই ওই ওই করবে না, সব সময় ওই ওই করবে না। বিশাল বিশাল পার হয়ে গেছে নাকি তোমার?
ভাই মেরে শেষ করে দেবো, বিশাল বেড়ে গেছে।
আমি বাড়িনি, তুমি বেড়ে গেছো।
প্রত্যেক দিন শুধু রিলস ভিডিও বানানো, আর কোনো কাজ নাই। যাও ঘরে কাজগুলো করো, কাজগুলো করো, কাজগুলো করো।
সব কাজ হয়ে গেছে আমার, সব কাজগুলো করেই তো করছি আমি।
চোখ দেখো, চোখ নয় কেচে আবার দেখি, পটল পটল চোখ।
তোমার কি হচ্ছে আমি যদি চোখ আঁকি?
হ্যাঁ মোবাইলটা ভেঙে যাবে, তোমাকে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো।
ফোনটা দাও মা, ফোনটা দাও। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমার মেরে দিল, মেরে দিচ্ছে আমাকে।
বাজে ছেলে সবসময় যা হবে তাই ক্যামেরা করে ঝগড়া হচ্ছে।
হ্যালো বন্ধুরা, মানে আমরা দুজনেই রিলস ভিডিও বানাই, মানে আমরা ভিডিও করতে খুব ভালোবাসি। তা ঝগড়াটা করলাম, মানে আমি ইচ্ছাকৃত প্র্যাঙ্ক করছিলাম তোমাদের দিদিভাইয়ের সঙ্গে। তা তোমাদের দিদিভাই মানে খুব মানে কিরকম ভেবেছে একটু বলে দিই। তুমি কি একবার সিরিয়াস ভেবেছিলে?
হ্যাঁ, আমি বলছিলাম তুমি হয়তো সত্যি আমাকে মুখ বকছো, মুখ করছো, ভিডিও করছি বলে।
হ্যাঁ, না না না, আমি তোমাকে কোনোদিন বকেছি? কোনোদিন বকিনি। তা তুমি রিলস ভিডিও বানাও, আমি চাই তুমি ভালো ভিডিও করো। তা আমি তোমার সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম, ঠিক আছে?
প্লিজ বন্ধুরা আমাদের পাশে থেকো আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট পেলে আমরা একটু এগোতে পারবো। প্লিজ আমাদের সাপোর্ট করো।
Tata, bye bye, ভালো।